হায়দার ভাই।
ধন্যবাদ মাসুদ ভাই এবং আরো যারা উপস্থিত, শাহিন ভাই এবং অন্যরা, এবং যারা শুনছেন আমাকে আপনার চ্যানেলের মাধ্যমে, সবাইকে ঈদ মোবারক এবং শুভেচ্ছা। টিউলিপ সিদ্দিকীর ব্যাপারটা আসলে আপনাকে বুঝতে হবে একটু আগ থেকে যে কে এই টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী উনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি এবং শেখ রেহানার মেয়ে। তবে উনি জন্মগ্রহণ থেকে বড় হয়েছেন সবকিছুই হচ্ছে যে লন্ডন, এবং উনি লন্ডনের শুধু এবার না এমপি, এইবার যদিও ওনাদের সরকার ক্ষমতায় আছেন এবং উনি মন্ত্রী হয়েছেন, এর আগে ছায়া সরকারের মন্ত্রী ছিলেন। এখন এইবার Yunus গভর্নমেন্ট আসার পরে ওনার বিরুদ্ধে বিভিন্ন মামলা দিলেন যে উনি দুর্নীতি করেছেন। তার মধ্যে একটা সবচেয়ে বড় মামলা যেটা, সেটা হচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র। কারণ রূপপুর বিদ্যুৎ কেন্দ্রটা কিন্তু government to government, G to G, তার মানে বাংলাদেশ সরকার এখনো পয়সা দেয়নি, পয়সাটা রাশিয়াই দিচ্ছে এবং রাশিয়ার সমস্ত কিছু, সমস্ত নিয়ন্ত্রণ থেকে এই রূপপুর বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে। তো যেহেতু ওনার বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ উঠেছে, সুতরাং এখানে ব্রিটিশ যেই ওনার যে পার্টি আছে, সে পার্টি এটা তদন্ত করে বলেছেন যে না, এখানে কোনো ইয়ে নাই, উনি দুর্নীতি করছেন বা এগুলো কোনো প্রমাণই পান নাই। কারণ এইসব দেশ হচ্ছে দুর্নীতির বা কোনো অভিযোগের একটা ইয়ে করতে গেলে, আপনার প্রমাণ করতে গেলে বা অভিযোগ উঠলে এটার বিশাল তদন্ত হয়, যেটা আপনার অন্য কোনো দেশের মতো হয় না যে আপনার টাকা দিলেন আর এটা সব মিটে গেল না, এভাবে হয় না, খুব কঠিন ভাবে হয়। এবং সরকারি এবং বিরোধী দল সবাই কিন্তু মন খুলে আলোচনা সমালোচনা করতে পারে। যখন ওনাকে বলা হলো যে না, ওনার এটা পায় নাই, কোনো কিছুই পায় নাই, এরপরও উনি বললেন যে না, এই ঘটনা নিয়ে হয়তো আমার সরকারের উপর একটা চাপ সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, এই জন্য উনি ওনার মন্ত্রিত্ব ত্যাগ করেছেন। এখন মন্ত্রিত্ব ত্যাগ করেছে, কিন্তু উনি তো এমপি, সুতরাং উনি এখন বললেন যে ডাক্তার ইউনূস যেহেতু একটা ব্যক্তিগত সফর, এটা উনি যদিও বলে যে এটা সরকারি সফর, কিন্তু না, এটা হচ্ছে একটা ব্যক্তিগত সফর। এটা হচ্ছে ইংলিশ এই ব্রিটেনের রাজা হারমোনি, উনি পরিবেশের উন্নয়নের উপর একটা পদক দেয়, এটা প্রতি বছর দেয়, সেই হিসাবে এবার ওনাকে ডেকেছেন, উনি আসছেন। এটা কোনো সরকারি সফর, এটা ব্যক্তিগত সফর, এতে বাংলাদেশে কোনো লাভ নেই। কাজে ডাক্তার ইউনূস পদক পেলেও বাংলাদেশের কি লাভ, আর না পেলেও বাংলাদেশের কি লাভ, কোনো ফায়দা নেই। এখন উনি এখানে আসার সময় উনি বিভিন্নভাবে চেষ্টা করছেন যে তারেক জিয়ার সাথে একটা বৈঠক দেওয়ার জন্য, যেখানে তারেক জিয়া রাজি হয়নি এখন পর্যন্ত যতটুকু জানি। এদিকে আওয়ামী লীগও তাদের প্রতিরোধ করার জন্য একটা বিশাল সিস্টেম তৈরি করছে, ডিম নিক্ষেপ করা হবে এরকমও শোনা যাচ্ছে।
টিউলিপ সিদ্দিকী হাউস অফ কমন্সের একটা সংসদীয় একটা লেটার পাঠাইছেন যে আপনি আমার সাথে বসে কথা বলেন, আমরা কথা বলবো যে আপনি যেসব কথা বলেছেন, আমার বিরুদ্ধে যেসব প্রপাগান্ডা চালিয়েছেন, এগুলো নিয়ে আমরা সরাসরি কথা বলবো। এটা কিন্তু এই দেশে হয়, এটা আপনি যত বড় ক্ষমতা ধরে হন না কেন, চাইলে আপনি এটা করে। এখন এই জায়গায় সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সারা পৃথিবীর গার্ডিয়ান পত্রিকা না, শুধু আপনার বাংলাদেশের সমস্ত পত্রিকা, টিভি চ্যানেল এই চিঠি পেয়েছেন, কিন্তু ওই যে শফিক, যে আমাদের ইউনূস সাহেবের প্রেস সচিব, যে উনি বললেন যে ওনারা কোনো চিঠি পান নাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে সারা পৃথিবীর সবাই এই চিঠি পেয়ে গেছে, ইউটিউব, ফেসবুক, পেপার, পত্রিকা সব জায়গায় গেছে। এটা তো আপনার এই চিঠি তো ডাক্তার ইউনূসের কাছে আপনার কনসুলেটের মাধ্যমে পাঠানো হয়েছে, সরাসরি কূটনীতিক চ্যানেলে পাঠানো হয়েছে, তারপরও উনি বলছেন যে চিঠি পান নাই। এটা খুব হাস্যকর বিষয় না, যেন পৃথিবীর সবাই জানে যে চিঠি পাঠানো হয়েছে, আপনি বলতেছেন পান নাই। আসলে মূল কথা হচ্ছে যে ওনার ওই মোরাল বা ওই রকম সততা নাই যে উনি টিউলিপ সিদ্দিকের সাথে সরাসরি বসে কথা বলবেন, বা এই কথা বলার মতন কোনো মোরালিটি ওনার নাই, যার কারণে উনি এটাকে অ্যাভয়েড করতে যাচ্ছেন যে আমি চিঠি পাই নাই বা আমি শুনি নাই, আমি দেখি নাই। এ হচ্ছে যে মূল কাহিনী, এবং উনি এটা করবেন না। এটা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে উনি এই বিষয়ে কোনো কথাই বলবেন না। এবং টিউলিপ সিদ্দিকী নয়, এই ব্রিটিশ সরকার এখন যারা আছে তাদের কারোর সাথে উনি এই বৈঠকে যাবেন না, কারণ জানেন যে বৈঠকে গেলেই ওনাকে এই বিষয়ে প্রশ্ন করা হবে, বিপদ আরো বাড়বেও, এই কারণে। ধন্যবাদ।
কি কোথাও কোথাও পত্রিকায় বাংলাদেশের এরকমও নিউজ আসছে যে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসের সাথে ওনার বিরুদ্ধে যে এলিগেশনগুলো নিয়ে আসছে এসব বিষয়ে একটা সমঝোতায় আসতে চাচ্ছেন, এরকম। আমিন ভাই এ বিষয়ে একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ধন্যবাদ আমাকে আপনার চ্যানেলে অংশগ্রহণ করার জন্য প্রথমবারের মতন। আর আপনার দর্শক শ্রোতা যারা আছেন ওনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমি আজকে সারাদিন এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করলাম, অনেকগুলি চ্যানেলে আমি দেখলাম। আর বাংলাদেশের যে কিছু কিছু সাংবাদিক আছে যারা আছে এখনো কিছুটা সত্য কথা বা সত্য উপস্থাপন করে, তার মধ্যে যে মাসুদ কামাল নামে একজন ভদ্রলোক আছে, একটু আগে ওনার চ্যানেলের একটা শুনলাম। আরেকটা ছিল, আরেকজন আছে মঞ্জুর আলম পান্না, তারটাও শুনলাম। আর বাংলাদেশে যে সংবাদ মাধ্যমের বেশ কতগুলি হেডলাইন দেখলাম, যে আপনি যেটা বললেন কিছু কিছু জায়গায় খুব কাকুতি করতেছে যে ওনাকে যেন সাক্ষাৎটা দেয়, তার মানে কি কেউ কেউ আবার এটা মানে একদম নিচু পর্যায়ে চলে গেছে আর কি। আসলে রাশেদ ভাই যেটা বললো ব্যাপারটা আসলে এরকম না, উনি কিন্তু উনার কিন্তু ওনার অবস্থান থেকে কিন্তু একদম সুন্দর করে ব্যাখ্যা করছে যে ওনাদের উনি কিন্তু ওইখানে রাশেদ ভাই তো একটু ভুল জানছে, উনি দশ বছর যাবত এমপি, ওইখানে দশ বছর এমপি এবং এর আগেও কিন্তু কাউন্সিলর ছিল বিভিন্ন এরিয়াতে, রাজনীতির সাথে যুক্ত সে কিন্তু অনেক আগে থেকেই, এবং ওইখানে সে জন্মগ্রহণ করছে, ওইখানে তার সবকিছু, ওইখানে বাংলাদেশে তার কোনো প্রপার্টি বা এরকম কিছু নাই, সেটা আগেই ক্লিয়ার করছে। এখন ওনাদের যে সংসদীয় কমিটি ছিল, তদন্ত কমিটি কিন্তু কিন্তু তদন্ত হয়েছে এবং তদন্ত করার স্বার্থে উনি কিন্তু তার পদ থেকে কিন্তু সরে দাঁড়াইছে, যেটা ব্রিটিশদের মানে কালচার বলে, সে যাতে কোনো মানে ওই তদন্তে কোনো ব্যাঘাত সৃষ্টি না করতে পারে সেই জন্য কিন্তু পদত্যাগ করছে। পদত্যাগ করার পরে ওইখান থেকে কোনো কোনো ধরনের রিপোর্ট পায় নাই এবং ওরা বলছে যে না, ওনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ বা যে কোনো যে অভিযোগ আছে একটাও সত্য না, সবগুলো ক্লিয়ার। তবে ওনাকে একটা জিনিস ওই আমি এটা শুনছি একজনের ব্যাখ্যাতে যে ওনাকে একটা সতর্ক করা হয়েছে ওই তদন্ত কর্মকর্তা, যে উনি যে ব্রিটিশ এমপি মনে হয় উনি, উনি সতর্ক করছে যে আপনার বিরুদ্ধে যেহেতু আপনার আত্মীয় স্বজন সবাই এলো বাংলাদেশে থাকে, তো সুতরাং আপনার ব্যাপারে কিন্তু বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাবে, এই ব্যাপারে আপনি একটু সতর্ক থাকেন। সেই সতর্কতার উদ্দেশ্য করে কিন্তু এই আমাদের দেশে কিন্তু এই যে দুদক বিভিন্ন ধরনের প্রপাগান্ডা বিভিন্ন সময় চালাচ্ছে এবং ওনার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করে রাখছে নাকি, ওইটার ব্যাপারে কিন্তু আর ওনাকে যে চিঠিগুলি দেয় উনি ওনার আইনজীবীর মাধ্যমে দুদককে কিন্তু আহ্বান জানাইছে যে ওনাদেরকে চিঠিগুলি ওনার জায়গায় পৌঁছানোর জন্য, কিন্তু ওনার দুদক কি করছে, তারা যত্রতত্র জায়গায় মানে তাদের বেনামি কিছু জায়গা আছে বা ওই ওই সব জায়গায় সে চিঠি পাঠাচ্ছে, তারা কোনো সে ইয়া পাচ্ছে না, মানে তারা তো জানে না কি চিঠি দিচ্ছে কি হচ্ছে না, কিছুই জানে না। কিন্তু ওইগুলির ব্যাপারে কিন্তু মূলত আসলে বলতে চাইছিল, বলতে চাচ্ছে আর কি যে যে আপনারা যদি আমার নামে কোনো অভিযোগ থাকে তাহলে আমাকে প্রপার ঠিকানায় বা আমার আইন আইন যারা আইনজীবী আছে তাদের মাধ্যমে যোগাযোগ করার জন্য। উনি কিন্তু বারবার এই জিনিসটা জানাইছে যে আমার কাছে জানাইলে তো আমরা এটার ব্যাখ্যা দিতে পারবো, তো ওনারা তো চিঠি পায় না, তো ব্যাখ্যাটা উনি কি দিবে কিভাবে? সেই জিনিসগুলি নিয়ে কিন্তু উনি বলতেছে যে আপনি তাহলে আমার সাথে একটু আমরা একসাথে বসি, বসলে কোথায় আপনাদের ইয়া কি আমি সেইগুলি ব্যাখ্যা করব, সেক্ষেত্রে ব্যাখ্যা করলে জিনিসটা আসল জিনিসটা বেরিয়ে আসবে। আসলে আমাদের দেশের সরকার প্রধান বা লোকরা ওরা তো সবকিছু লুকোচুরি করতে ভালোবাসে, ওই দেশে তো লুকোচুরি করার কোনো সুযোগ নাই। ওখানে যদি ইউনূস আর যদি টিউলিপ যদি একসাথে বসে তাহলে কিন্তু ওইখানে সাংবাদিকরা থাকবে, কিন্তু ওনাদের সাংবাদিক কিন্তু প্রশ্ন করবে, কোনো উত্তর দিতে পারবে না, কিন্তু উত্তর দিতে পারবে না বিদায় কিন্তু ওই যে শফিক সাহেব বললো যে আমরা চিঠি পাই নাই, মূল জিনিসটা হলো ওইখানে উনি ওনারা আসলে সঠিক জবাব দিতে পারবে না, কারণ ওইখানে তো আসলে বাংলাদেশে ওনার তো কিছুই নাই, আর এ পর্যন্ত বাংলাদেশের কোনো তদন্ত করে ওনার কিছু পায়ও নাই। দুদক তাহলে কি ধরনের এই এই জিনিসগুলি নিয়ে কিন্তু কথা বলতে চাইছে উনি, যে উনি ক্লিয়ার থাকতে চাচ্ছে। তা উনি আর একটা বলছে যে এইগুলি ক্লিয়ার করার জন্যই উনি চাচ্ছে যাতে উনার এলাকার জনগণ, মানে টিউলিপ সিদ্দিকী এলাকার যে জনগণ আছে তারা যেন তার প্রতি কোনো ভুল না বোঝে, ওটা ওটার জন্য কিন্তু ওই চিঠি দিয়েছে।
জি
এখন বাংলাদেশের যে সাংবাদিকরা আছে, যে বাংলাদেশে বর্তমানে যে সাংবাদিকতা করতেছে, মানে পেপার পত্রিকাগুলি যারা লিখতেছে, ওরা মানে ওরা তো আসলে ওদের আমাদের দেশে, আমি মাসুদ ভাই আমি আসলে সত্যি কথা এখন কিন্তু সারাদিনে আমি কোনো পেপার, আমার পেপার রাখতাম রেগুলার, আমি পেপার বন্ধ করে দিছি। আর টিভির সংবাদগুলো আমি শুনি না। আমি চেষ্টা করি আপনাদের মতো যারা আছে সংবাদ বিশ্লেষণ করেন, যারা অথেন্টিক কথা বলে, যারা ভদ্রলোকের মতো কথা বলে, তাদের কথাগুলি শোনা শুনি, শোনার পরে যুক্তি আমি খণ্ডন করি, যুক্তি মিলাই আমার সাথে যে ঠিক আছে কিনা। যেমন আছে কিন্তু টিউলিপ সিদ্দিকীর এই কথাগুলি নিয়ে কিন্তু অনেক সংবাদ মাধ্যমে হেডলাইন করছে, অনেক খবর দিছে, কিন্তু আমি এগুলো পড়ি নাই। শুধু খালি শুনছি মাসুদ কামাল নামের একজন আছে, মাসুদ কামাল, ওনার ব্যাখ্যাটা শুনলাম, মঞ্জুর পান্না ওর ব্যাখ্যাটা শুনলাম, আর একজন সাংবাদিক আছে আহ ওর ব্যাখ্যাটা আমি শুনতেছিলাম একটু আগে। এই মানে যেগুলি ব্যাখ্যাটা আসলে যৌক্তিক থাকতে হবে, অযৌক্তিক যদি কোনো ব্যাখ্যা হয় তাহলে তো হয় না।
জি জি আমিন ভাই, জি আমিন ভাই, আপনার আপনার কাছ থেকে মোটামুটি ক্লিয়ার হায়দার ভাই শুরু করছে, আপনি আর একটু অ্যাড করছেন।
মাসুদ ভাই একটা মিনিট, একটা মিনিট, আমি শুধু আমিন ভাইকে একটু ইয়ে করে দেই, যে ওনার ইনফরমেশনটা একটু দিয়ে দেই ওনাকে।
জি
আমিন ভাই, টিউলিপ সিদ্দিকী সর্বপ্রথম elected two thousand fifteen seventh May and two thousand seventeen re-election in general election, two thousand nineteen re-elected in general election, two thousand twenty-four re-elected in general election, চারবার, ফোর টাইম।
হুম ফোর টাইম হলো ওদের কিন্তু ওই যে একবার কিন্তু ইলেকশন হয়েছে অল্প টাইম টাইম টু টাইম অল্প সময় ইলেকশন হয়েছে।
মানে এই দেশে একটা না না না, আপনাকে এই এইসব দেশে এই এখন আপনি যদি একটা জিনিস যদি চিন্তা করেন যে পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন মনে আছে
ওরা সংসদ ভেঙে হুম মনে আছে।
বাংলাদেশে, এখন পনেরোই পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন আড়াই মাসের মাথায় খালেদা জিয়া ফল করলো, তাইলে কি আপনি কি এখন বলবেন যে ওই ইলেকশনের যারা এমপি ছিল তারা এমপি লিখবে না?
হ্যাঁ হ্যাঁ
বা এই দুই হাজার চব্বিশের যে আওয়ামীলীগ সরকার যে ইলেকশন করলো, সাত মাসের মাথায় ক্ষমতা অন্যরা নিয়ে গেল দুর্বৃত্তরা, এখন আপনি কি বলবেন তাহলে এরা এটা কোনো ইলেকশন না? এইসব দেশে যখন এইসব দেশে যখন একটা গভর্নমেন্ট
না আমি ইলেকশন আমি ইলেকশন দোষ কিন্তু আমি দশ বছর আমি দশ বছর বলছি, কিন্তু আমি চারবার বলি নাই। চারবার উনি এমপি হয়েছে চারবার, উনি এমপি হয়েছে চারবার, কিন্তু এমনি টাইমটা হলো দশ বছর।
এখানে এইসব দেশে কি হয় জানেন, যখন একটা গভর্নমেন্ট যখন একটা গভর্নমেন্ট আপনার কোনো কারণে ক্ষমতা ছেড়ে দেয়, যেমন ব্রেক্সিটের কারণে ছেড়ে দিয়েছিল, টোটাল গভর্নমেন্ট চলে যায়, আবার ইলেকশন হয়। এবার এটা যদি দুই দিনের জন্য হয় দুই দিন, একদিনের জন্য হলে একদিন, দশ বছরের জন্য দশ বছর। সুতরাং হিসাবটা ওই জন্যই বলছি যে উনি প্রায় নয় বছর এর আগে তো উনি এখানকার ইয়ে ছিলেন।
জি জি হায়দার ভাই,
দশ বছর আমি এটি বলছি।
জি হায়দার ভাই, আমি একটু শাহিন ভাইয়ের কাছে আসবো।
জি।
জি শাহিন ভাই, শাহিন ভাই, আপনি কি এই এই টিউলিপ প্রসঙ্গে কি দুইজনের আলোচনা শুনছেন? আপনার কি কোনো ভিন্ন মত আছে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনার এই লাইভে যুক্ত করার জন্য। যারা আমাকে দেখছেন এবং যারা আমাকে দেখবেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রথমে জানেন যে টিউলিপ টিউলিপ সিদ্দিক উনি লন্ডন আপনার ব্রিটিশ পার্লামেন্টের সিটি মিনিস্টার। তো সিটি মিনিস্টার উনি আজকে গার্ডিয়ানের একটা নিউজে উনি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধানকে একটি চিঠি লিখেছিলেন যে উনি যে ওনার সাথে যে একটা মিস মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা কারাপশনের একটা যে ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে উনি সুরাহা করতে চান। মানে স্পষ্ট ভাষা গার্ডিয়ানের গার্ডিয়ানের কথায়। আপনি যদি গার্ডিয়ান নিউজটাকে আজকে আপনি আজকে ওপেন করেন অনলাইন থেকে, আপনি পেয়ে যাবেন। জাস্ট শুধু ওনার কথা হচ্ছে যে request meeting with Bangladesh leader over corruption allegation. মানে এটা যে মানে যে এলিগেশনটা ওনার বিরুদ্ধে করা হয়েছে, উনি কিন্তু একজন সিটি মিনিস্টার ছিলেন। উনি যখন কারাপশনটা ওনার বিরুদ্ধে এলিগেশন করা হয়েছে, উনি কি তার পদ থেকে রিজাইন দিয়েছেন আজকে প্রায় ছয় মাস যাব। তো আপনার এই যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, যে একটা ক্ষমতার অপব্যবহার, যে বাংলাদেশের যে দুদক যে তারা যে এলিগেশনটা করছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে, তো এটা সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। তাদের কোনো এভিডেন্স, প্রুফ অফ এভিডেন্স তাদের ছিল না। তো যার জন্য টিউলিপ সিদ্দিক এখানে একজন সত্য এবং একনিষ্ঠ ব্যক্তিত্বের প্রমাণ হিসাবে তিনি কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে উনাকে এই একটা বৈঠকের জন্য আহ্বান জানিয়েছেন। এখন যদি এখানে আমাদের বিশ্ব বাটপার, বিশ্ববিখ্যাত বাটপার ডক্টর নোবেল লরিয়েট, আমি কুখ্যাত বলবো এখানে, কুখ্যাত শব্দ তাদের প্রযোজ্য, কুখ্যাত নোবেল লরিয়েট, ওনার যদি সেরকম সৎ সাহস থাকে তাহলে উনি টিউলিপ সিদ্দিককে তার কূটনীতি, কূট মানে কূটনীতির মাধ্যমে তাকে মোকাবেলা করবে, মানে আপনার রিউমার অথবা অন্য কোন মাধ্যমে তাকে মোকাবেলা করবে না, তাকে তার কূটনীতির মাধ্যমে তাকে মোকাবেলা করবে। সেটা হচ্ছে আমার পয়েন্ট। ধন্যবাদ।